কৃষিকাজ হলো পৃথিবীর সবচেয়ে সম্মানজনক পেশা, আর ঘামের বিনিময়ে যারা সোনার ফসল ফলায় তারাই প্রকৃত দেশপ্রেমিক। সবাইকে স্বাগত জানাচ্ছি, আশা রাখি সবাই ভালো আছে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ময়মনসিংহ জেলার দুবারা থানার গোয়াতলা ইউনিয়নের টেঙ্গাটিয়া গ্রামে জনাব রাজীব সাহেবের শশার প্রজেক্টে, যেখানে রয়েছে শশা চাষের বিজ্ঞান অথবা শশা চাষের পাঠশালা বলা যায়। আপনারা তো জানেন, আমরা তার প্রজেক্টগুলোর নিয়মিত প্রতিবেদন করছি। সে টোটাল 22 একর জমিতে শশার আবাদ করেছেন। এটা তার 3 নম্বর প্রজেক্ট। এখানে 6 একর জমি রয়েছে। আমার জানা মতে ময়মনসিংহ অঞ্চলে এত বড় প্রজেক্ট কারণেই আজ এই প্রজেক্ট থেকে শশা হারভেস্ট করা হচ্ছে 2 দিন ধরে। তবে এখানে শশার যে হারভেস্ট কিংবা প্রজেক্টের বয়স শুরু বলা যায়। দেখেন গাছের গ্রোথ, সত্যি প্রাণটা জুড়ায় যায়। তার প্রজেক্টে আসলে আমার মনটাও ভালো হয়ে যায়। এত সুন্দর গাছের গ্রোথ, প্রচুর ফলন হয়েছে। চলেন যাই আমরা একটু আপনাদেরকে কি পরিমাণ ফলন হয়েছে একটু দেখানোর চেষ্টা করি। বন্ধুরা দেখেন কি অবস্থা, এত শশার ফলন হয়েছে। এক পাশ দিয়ে খালি পাতিল নিয়ে ঢুকেছেন, পাতিল ভরে কত সুন্দর করে সাজিয়ে শশা নিয়ে বের হয়ে আসছেন। ভালো লাগে আসলে এত সুন্দর একটা দৃশ্য। এক এক পাতিলের শশা এখানে 60 থেকে 70 কেজি শশা হবে। দেখেন কত সুন্দর করে সাজিয়ে শশা নিয়ে বের হলেন,
ভাই একটা হুতালে হয়,
খুবই ভালো লাগলো।
একটা খালি বস্তা নুন।
70 কেজি বেশি বেশি হইবে এটা।
রফিক ভাই, এখানে কি পরিমাণ শসা হবে এক এক পাতিলে? এই পাতিলে
এই পাতিলে 70-75 কেজি হইব,
70-75, ওরে প্রায় প্রায় দুই মনের কাছাকাছি।
দুই মনের কাছাকাছি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এখন কি পুরা দমে ফলন আসছে? হ্যাঁ,
পরা দেওয়া।
আচ্ছা, এখন একদম গাছগুলোতে পুরা দমে শসা লেগে গেছে। হ্যাঁ, বিশাল প্রজেক্ট, তাই আসলে একদিনে শসা হারভেস্ট করা যায় না, তাই 2 দিনও লেগে যায় অনেক সময়।
3 দিন লাগবো হাসি দিনে কাটা জানা 30 35 জন আনছি।
আচ্ছা রফিক ভাই, যে এত সুন্দর শসা ফলন, আপনারা তো মানে খুশি?
খুশি
ইনশাল্লাহ খুশি, কিন্তু বাজারটা কম। বাজারের দিকে
বাজার তো এই যে গত কিছুদিন আগে তো 1200-1400 টাকা পাইলেন।
হ্যাঁ,
এই সময় তো খুব বাম্পার বাজার ছিল। মাল আমরা এই সময় দিয়েছি প্রায় 1200 মনের মতো মাল দিয়েছি, 1100, 1200, 1300 টাকা বেচছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 প্রজেক্ট থেকে এ পর্যন্ত কত টাকা বিক্রি করলেন?
এটা অনেক ইন্টারনেট হিসাব পাইছে আনুমানিক নিম্নে 16-17 লক্ষ টাকার মতো হবে।
আর তারপরে আনুমানিক 1600-1700 টাকা যদি হয়, 16-17 লাখ টাকা যদি হয়, তাহলে তো আপনি এর আগে আমাকে হিসাব দিছিলেন যে এই 6 একরের প্রজেক্টে 12 লক্ষ টাকার মতো খরচ আসবে, 12-14 লাখ টাকার মতো।
16-17 লোক।
তাহলে তো বোঝা যাচ্ছে আপনার আসল টাকা উঠে গেছে আপনাদের।
হ্যাঁ, আসল টাকা উঠে পড়ছে,
তো এখন যা আছে সব লাভ।
লাভ।
এখন লাভ।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন বন্ধুরা, আসলে 6 একরের প্রজেক্ট অলরেডি 16-17 লাখ টাকা কিন্তু বিক্রি করে ফেলছে। এখন যা আছে সব লাভের উপরে। দেখেন আসলে পাতিল ভরে ভরে নিয়ে বের হয়ে আসছে আমাদের ভাইরা। আরে সর্বনাশ, এত সুন্দর, প্রাণটা জুড়ে গেল। ঠিক আছে, মনে হচ্ছে কৃষকের চেয়ে আমারই বেশি ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। দেখেন শশার ফলন দেখেন, পাতিলে যেন আটছে না, দুইবার করে ঢুকছে একই লাইনে। কত সুন্দর করে সাজাইছে দেখেন, আর সাজানোটার মধ্যে মনে হচ্ছে একটা আর্ট আছে। ভাই, এই যে শশার ফলন তুমি একদম পাতিল ভরে সুন্দর করে সাজায় নিয়ে আসলা, এই পাতিলে কি পরিমাণ শশা হবে?
জি জি। তো 2 মনের নিচে হইতো না।
2 মণ। কি আরো শশা কি ভিতরে আছে?
না না না, সব দিনে
সব নিয়ে আসছো? আচ্ছা আচ্ছা, ফলনে কি তোমরা খুশি?
খুশি খুশি, অনেক খুশি, কিন্তু বাজারে আর কি একটু
আচ্ছা, বাজার একটু কম আর কি।
কম আর কি।
আচ্ছা, দেখেন আসলে খুবই ভালো লাগলো, আশ্চর্যের লাগলো, আনন্দ লাগলো।
দেখেন পাতিলের কি অবস্থা, কারো পাতিল আজকে খালি নাই, সবাই পাতিল ভরে ভরে নিয়ে বের হচ্ছেন। মানে এখন বোঝা যাচ্ছে যে শশার ফলন পুরা দমে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই, তোমার এই যে এই পাতিলে কি পরিমাণ শশা হবে?
2 মণ।
2 মণ না? 2 মণ। দেখেন এই যে এই এক পাশ দিয়ে খালি পাতিল নিয়ে ঢুকছে, আর এক পাশ দিয়ে একদম 2 মণ শশা নিয়ে বেরিয়ে হলেন একই লাইনে।
এক লাইনে।
চিন্তা করছেন কি পরিমাণ ফলন। বাজারটা যদি একটু ভালো থাকতো তাহলে দেখেন কি পরিমাণ লাভ হতো। দেখেন আপনাদেরকে যদি একটু মানে শশার ফলনটা যদি একটু দেখাই, দেখেন একদম প্রত্যেকটা পাতিল মনে হচ্ছে যে আটতেছে না। আর এরা শশা তুলতে তুলতে এতটা অভিজ্ঞ হয়ে গেছে, দেখেন কত সুন্দর করে সাজায় নিয়ে বের হয়েছে। চলেন আমরা দেখি, আমরা মানে আপনাদের একটু দেখাই শশার ফলনটা কি পরিমাণ আসছে। এখন পুরা দমে ফলন আসছে। শশা এই যে সাজানোটা, এটার মধ্যেও একটা মনে হচ্ছে যে একটা আর্ট আছে।
হুম।
এত সুন্দর শশার ফলন আসলে আমার এর আগে নজরে পড়েনি। খুব আছে আজকে খুবই একটা আনন্দ লাগতেছে যে এদের এই যে শশার ফলন দেখে। অনেক কষ্ট করছেন এরা। 6 একর এর আগে শেষ করেছেন, আরো 3টা প্রজেক্ট। প্রচুর প্রচুর ফলন। ভাই, এটা তো আজকে নিয়ে 2 দিন ধরে হারভেস্ট করছেন।
জি ভাই। জি,
2 দিনে কি পরিমাণ শশা হারভেস্ট হতে পারে?
দুই দিনে 550-600 মন।
600 মণ না? ও আচ্ছা আচ্ছা। ফলন কেমন?
ফলন মোটামুটি ভালোই।
ভালো না? এটা কি যে মল্লিকা 533 ওটার মতোই না এটার চেয়ে একটু কম?
মল্লিকা আছে একটু কম।
কম না?
মল্লিকা অনেক ভালো।
এটার চেয়ে মল্লিকা তো গরমের, এটা শীতের।
গরমে, এটা শীতে।
ও আচ্ছা আচ্ছা। এই যে শশা তুলতেছেন এখন, এই গাছগুলোতে কি এখন কি সার টার দেওয়ার দরকার আছে?
জি, দরকার আছে। শুধু ইউরিয়া।
এখন কি সার দিবেন?
হ্যাঁ, ইউরিয়া দিচ্ছি।
শুধু ইউরিয়া দিবেন, এটার সাথে আর অন্য কিছু দিবেন?
ইউরিয়া। না, এখন পুরান দাফের যে খেতি আছে এর মধ্যে শুধু ইউরিয়া দেন, আর নতুন দাফের যে খেতি আছে এর মধ্যে গ্লোজিং, ম্যাগমা এগুলা দেন, এগুলা বেশি ভিটামিন।
আর হ্যাঁ হ্যাঁ, এগুলো মিক্স করে দিবেন, মানে ভিটামিন মিক্স করে দিবেন, অনুখাদ্য যেটাকে বলে। দেখেন বন্ধুরা, যেগুলো জমি, শশার জমি পুরান হয়ে গেছে, এগুলোতে শুধু ইউরিয়া দিবেন ওনারা। আবার যেগুলো এখনও নতুন সেগুলোতে ইউরিয়ার সাথে আরও ম্যাগমা, গ্লোজিং অথবা বোরন এগুলো মিক্স করে দিবেন। দেখেন আজকে ফলনটা সবচেয়ে বেশি। এই যে পাতিলটা দেখছেন, এই পাতিলে এত সুন্দর করে শশা সাজাইছে। এখানে প্রায় ৮০ থেকে ৮৫ কেজি শশা আছে। শশার ফলনটাও কিন্তু বেশ ভালো, সাইজ, কালার। এই যে এই লাইনটাতে একবার কিন্তু শশা হারভেস্ট করে বস্তায় রেখে গেছেন, তারপরে আবার পাতিল নিয়ে ঢুকেছে। প্রচুর ফলন, প্রচুর। আজকে আসলে আমি নিজেই অবাক হয়ে গেলাম, এত শশার ফলন। তাহলে বোঝা যাচ্ছে যে তামিম প্লাস জাতের শশাটা ফলন বেশি হয়। আচ্ছা রফিক ভাই, এটা তো তামিম প্লাস, আপনারা তো এর আগে মল্লিকা ৫৩৩ লাগাইছিলেন তিনটা প্রজেক্টে,
চমৎকার। মল্লিকা ৫৩৩, আমরা তিনটা টাকা গেছি।
তে ফলন এভারেজে কোনটাতে বেশি মনে হলো আপনার?
আসলে এটা হলো শীতকালে শশা, এটা আপনার মল্লিকা ৫৩৩ সবথেকে সর্বোচ্চ ফলন, মানে এটা মতো যাইতো না। এটা থেকে কাটাতে আমরা কাটা হিসাব করতে গেলে আমরা ২-৩ মণ কম থাকবো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মল্লিকা এর চেয়ে বেশি।
মল্লিকা ফলন হচ্ছে।
মল্লিকা ৫৩৩ তো গরমের এটা,
হ্যাঁ, মল্লিকা গরমের লাগে।
আর এটা শীতের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, শীতের জন্য ভালো এটা।
বন্ধুরা দেখেন, আগামীতে যারা আপনারা শসা চাষ করবেন, শীতে ভালো জাত হিসেবে তামিম প্লাসটা চাষ করতে পারেন। এখান থেকে কিন্তু গতকালকেও শসা তুলেছেন, আজকেও তুলছেন। ৬ একর জমি একদিনে শসা তোলাটা শেষ করতে পারেন না। অনেকেই আমাদেরকে কমেন্টস করেন, মেসেজ দিয়ে থাকেন, ভাই শসা আবাদ করলাম কিন্তু দাম পেলাম না। আসলে শসা যারা প্রফেশনালি চাষাবাদটা করবেন, একটা বিষয় মাথা রাখবেন, আপনি যদি শুধুমাত্র একটা প্রজেক্ট করেন তখন কিন্তু বাজারটা নাও পেতে পারেন। আপনাকে ধাপে ধাপে প্রজেক্টগুলো সাজাতে হবে।
এখন ধরেন আপনি ৩ বিঘার একটি প্রজেক্ট করলেন, সেখানে আপনি ১ বিঘা থেকে আরেক বিঘার জমির গ্যাপ দিলেন ১৫ দিন, ২০ দিন কিংবা ১ মাস। তাহলে দেখা যাবে শশা আপনার নিয়মিত বাজারে থাকবে। নিয়মিত বাজারে থাকলে হবে কি, আপনি কিন্তু ২, ৪, ৫, ১০টা ভালো বাজার পাবেন। তখন আপনার সব পুষিয়ে যাবে। আমাদের রফিক ভাই আজকে নিজেও শশা হারভেস্ট করতেছে। আসলে সচরাচর এই বিষয়টা আমি দেখি না, এই দৃশ্যটা দেখি না। দেখেন, এই রোজা রেখে আজকে কিন্তু সবার সাথে নিজেও শশা তোলাতে লেগে গেছেন। কত সুন্দর পাতিলটা ভরে শশা নিয়ে বের হয়ে আসলেন। মনে হচ্ছে যে পাতিলটা এরকম করে সাজাইছে, এটাতে একটা আর্ট। আচ্ছা রফিক ভাই, আপনি এই যে এক এক পাতিলে শশা দেখা যাচ্ছে যে ২ মনের উপরে, কাছে ২ মনের উপরে, এই শশাটা নিয়ে বের হলেন কেমন আপনি?
মানে এটা আমাদের কেলের মধ্যে পানি দেওয়া আছে না, মনে করেন ডেক তো আপনি অস্ত টেলা দিলে সুন্দর করে আসে পড়ে। এটা আটকে না, প্রেশার দিতে হয় না।
বেশি প্রেশার দিতে হয় না, হালকা একটু ই দিলেই,
হ্যাঁ, হালকা ধাক্কা দিলেই আপনি একটা সুন্দর করে চলে আসে।
তাই না?
শসা তো ওই ডেকের মধ্যে প্রায় ৮০ থেকে ৮৫ কেজি এটা নিশ্চিত।
তাই না?
এটা হ্যাঁ, ৮৫ কেজি নিচে হইব না।
ফলন তো চমৎকার ফলন।
হ্যাঁ ইনশাল্লাহ একটা বাম্পার, এর থেকে ফলন আর হয় না।
আচ্ছা, এই যে ফলন যে দেখতেছি, আপনার ধারণা মতে, আপনার অভিজ্ঞতা থেকে একটু বলবেন আমাদের, এখানে ৫.৫% যদি কাটা হিসাব করি আমরা, কি পরিমাণ কাটাতে ফলন আসছে?
হ্যাঁ, এটা আপনার মনে করেন আমাদের যে পরিমাণে ফলনটা আইছে, আমরা কাটাতে ৩৫ থেকে ৩৬ মণ আমরা টার্গেট আছে। আমরা প্রতি ৫ শতাংশ এক কাটাতে মানে ৩৪ থেকে ৩৭ মণ হইবই এটা ইনশাল্লাহ। মানে এই পরিমাণে ফলন আজকে তো মনে করেন যে হিসাব করি আমরা, আপনার এই জায়গা কেন আমরা এই ৪০% জমি, এই জায়গাটা যেটা আমরা তুলতাছি, আমরা মাহে ৪০% জমি, তা আমরা মাহে ৮ কাটা জমি, ৫ ৮ ৪০। আপনি বস্তা দুই হিসাব করেন এই জায়গাটা মধ্যে নিম্নে ৫০ বস্তা নিচে হইব না।
৫০ বস্তা মানে প্রায় ৭০ থেকে ৮০ মণ।
হ্যাঁ, আপনার ৫০ থেকে ৫০ বস্তা যদি হয় তাহলে আপনার মাল হইব ৬৫ মণ। আমরা ৫২ কেজি ৫৩ কেজি হিসাবে ৬৫ মণ হইব মাল।
আপনারা তো ২ দিন ধরে শশা হারভেস্ট করতেছেন আজকে নিয়ে।
হ্যাঁ, আজকে দুই দিন।
আচ্ছা, ২ দিনে আপনার ধারণা মতে, চুলচেরা হিসাব তো করা যাবে না, ২ দিনে কি পরিমাণ হারভেস্ট হবে?
ওই কালকে হয়েছে 250 বস্তা, আজকেও 200 বস্তার উপরে হইব। মোট 400 থেকে 450 বস্তা।
400 450 বস্তা, মানে এক এক বস্তায় যদি আমরা 55 কেজি করে ধরি,
হ্যাঁ, 55 কেজি না, 52 কেজি, 53 কেজি।
52 কেজি 53 কেজি, তাহলে দেখা যাচ্ছে যে প্রায় 700-র উপরে চলে যাচ্ছে, 700 মনের উপরে।
হ্যাঁ হ্যাঁ, 700 মনের উপরে চলে যাবে।
দেখেন আসলে এত শশার ফলন, মানে রফিক ভাইয়ের কথা হচ্ছে আমাদের এই 5.5% কাঠাতে 35 মণ শশার ফলন যদি হয় তাহলে আমাদের লস নাই। আমার মনে হচ্ছে যে পরিমাণ ফলন তারা এক এক এই যে এই ড্যাগ বলি আমরা গ্রামের বাসায়, পাতিলে যে পরিমাণ শশা নিয়ে আসছেন এক এক পাতিলে 2 মণের উপরে। এই এখানে আছে প্রায় 40% জমির মতো। 40% জমি থেকে আজকেই প্রায় শশা হারভেস্ট হবে 100 মণের কাছাকাছি। যে কি পরিমাণ ফলন আছে এখন পুরা দমে এই এই শশাটার সিজন। এগুলো তামি প্লাস জাতের হাইব্রিড শশা। সবাই একদম পাতিল ভরে ভরে নিয়ে বের হচ্ছে, কারো পাতিল আর খালি নেই। অনেকের পাতিলে জায়গা হচ্ছে না, অন্য আরেকটা পাতিল নিয়ে বের হচ্ছে। বন্ধুরা, কৃষিকাজ অবশ্যই লাভজনক যদি জেনে বুঝে করা যায়। বিশেষ করে জমি নির্বাচন, ফসলের জাত, সার, কীটনাশক এবং সবচেয়ে যে বড় বিষয়টা বাজার ব্যবস্থাপনা। আপনার উৎপাদিত ফসলটি কোন বাজারে বিক্রি করবেন, কোন টাইমে ফসলটার দাম ভালো পাওয়া যাবে, এগুলো নিয়ে একটা গবেষণা থাকতে হবে। দেখেন, আমরা রাজীব সাহেবের প্রজেক্টের একটা হিসাব দিচ্ছি, এটা আনুমানিক, চুলচেরা না। সে টোটাল 22 একর জমিতে শসা আবাদ করেছেন। 3টি প্রজেক্ট তার শেষ, এটা তার 4 নম্বর প্রজেক্ট। এখানে 6 একর জমিতে উনি তামিম প্লাস জাতের হাইব্রিড শসা চাষ করেছেন। 3টি প্রজেক্ট থেকে উনি প্রায় 50 লক্ষ টাকার শসা বিক্রি করেছেন। এখানে অলরেডি 17 লক্ষ টাকা শসা বিক্রি করা শেষ, প্রজেক্টের কেবল শুরু। এই অঞ্চলের শসা চাষের একটা হিসাব হলো, প্রতি একরে শসা চাষে খরচ হয় 2,25,000 টাকার মতো, যদি আপনি সব শ্রমিক দিয়েই করান। এখন চিন্তা করেন, অলরেডি যে পরিমাণ উনি বিনিয়োগ করেছেন সেই টাকা কিন্তু উঠে গেছে। আগামীতে আরও 20 থেকে 25 দিন শসা হারভেস্ট করবেন এখান থেকে, পুরাটাই তার লাভ।
তাই আপনাদেরকে বলবো, জেনে বুঝে হিসাব করে এই কৃষিকাজটা শুরু করেন। আমাদের এই প্রতিবেদনগুলো দেখে আবেগে নেমে পড়বেন না, তাহলে হবে কি আপনার জেনে বুঝে শুরু করলে লস হওয়ার সম্ভাবনা থাকবে কম। আর যদি হুট করে বড় ধরনের প্রজেক্ট করেন, লস হয়ে যায়, তাহলে কিন্তু কৃষির প্রতি আপনার একটা আগ্রহ, উৎসাহ, অনুপ্রেরণা এটা আর থাকবে না। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।